আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পিএলসি অর্থাৎ পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারিতে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা সর্বমোট এগারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যেখানে কিনা আপনারা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি বলে দিয়েছি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আমরা নিচ থেকে দেখে নেব কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তার আগে বন্ধুরা, এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী দেখতে পারছেন বিশে জানুয়ারি সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী সতেরোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনের যে লিঙ্ক সেইটা, তো আমি কিন্তু এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে সরাসরি গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে নিচে প্রথমে রয়েছে হেল্পার ইমার্জেন্সি রেসপন্স, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে এসএসসি পাস হতে হবে। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী অর্থাৎ জেএসসি পাস হলেও কিন্তু বন্ধুরা আবেদন করা যাবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে দুইজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পাশাপাশি যে কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা, পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ভারী যানবাহন চালনায় ভারী ড্রাইভিংয়ের লাইসেন্সধারী হতে হবে। আর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান মেইনটেন্যান্স, এখানে বন্ধুরা দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে এইচএসসি পাস হতে হবে। পাশাপাশি যে কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রস কান্ট্রি পাইপলাইনের ন্যূনতম পাঁচ বছরের সংশ্লিষ্ট কাজের উপরে অভিজ্ঞতা থাকতে হবে। পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণ থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এই পদে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে কিন্তু আবেদন করা যাবে। পরবর্তীতে রয়েছে এখানে বন্ধুরা টেকনিশিয়ান, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং এখানেও কিন্তু আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা একই হতে হবে এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই টেকনিশিয়ান এই ট্রেডের উপরে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং অন্যান্য সকল বিষয় রয়েছে। এবং আবেদন করার ক্ষেত্রে এখানে যাদের কিনা বন্ধুরা এই কাজে অভিজ্ঞতা রয়েছে, পূর্ব অভিজ্ঞতা, তারা কিন্তু এসএসসি পাশও আবেদন করতে পারবেন এবং বয়স পঁয়ত্রিশ বছর হলে কিন্তু আবেদন করা যাবে। পরবর্তীতে রয়েছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে এইচএসসি পাশ হতে হবে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে। পাশাপাশি এই ট্রেডে পাঁচ বছরের কাজের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিক্যাল এবি লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হলেও আবেদন করা যাবে। পরবর্তীতে technician C P emergency response and admin দুজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন। আর এখানে আবেদন করতে এইচএসসিতে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে পাশ হতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট ট্রেডে পাঁচ বছরে কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ তারা কিন্তু বন্ধুরা এসএসসি পাশও আবেদন করতে পারবেন এবং বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে টেকনিশিয়ান ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানেও আবেদন করতে একই শিক্ষকতার যোগ্যতা লাগবে। আর উক্ত ট্রেডে কিন্তু বন্ধুরা পাঁচ বছরের ন্যূনতম কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা এই কাজে লাইসেন্সপ্রাপ্ত প্রার্থী রয়েছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন এবং সংশ্লিষ্ট কাজে অধিকতর অভিজ্ঞতা থাকা প্রার্থীর কিন্তু এসএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন এবং বরাবরের মতোই এই পদে আবেদন করার জন্য এখন প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে fire fighter safety and fire fighting, তিনজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পাশাপাশি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বা অন্য কোনো বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানে ফায়ার ফাইটিং কাজে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা, পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল বা কেমিক্যাল কমপ্লেক্সের ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে ন্যূনতম এক মাসের প্রশিক্ষণ থাকতে হবে। ছয় মাস প্রশিক্ষণ সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিক যোগ্যতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে হাইটে এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে। শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে এবং বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। পরবর্তীতে গ্রেজার, একজন লোক নিয়োগ করা হবে। এখানে একই বেতন এবং এখানে কিন্তু আবেদন করতে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে এইচএসসি পাস হতে হবে। পাশাপাশি যে কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা সরকারি বা বেসরকারি প্রসেস ইন্ডাস্ট্রি, কেমিক্যাল প্রসেস প্রতিষ্ঠান, ক্রস কান্ট্রি পাইপলাইনে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা, পেট্রোলিয়াম, পেট্রোকেমিক্যাল, কেমিক্যাল কমপ্লেক্স বা ক্রস কান্ট্রি পাইপলাইনের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পরবর্তীতে অপারেটর অপারেশনস, এখানে নয়জন লোক নিয়োগ করা হবে, একই বেতন এবং এখানেও আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং উক্ত কাজে পাঁচ বছরের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে কিন্তু যারা এই কাজে পূর্ব অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু বন্ধুরা অগ্রাধিকার পাবেন এবং বয়সসীমা পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। পরবর্তীতে রয়েছে team leader safety and fire fighting, একজন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে বিজ্ঞান বিভাগ অথবা ভোকেশনাল থেকে এইচএসসি পাস হতে হবে। পাশাপাশি উক্ত কাজে কিন্তু বন্ধুরা দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি এই কাজে যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স হতে ন্যূনতম এক মাসের প্রশিক্ষণ থাকতে হবে। ছয় মাস প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর সংশ্লিষ্ট কাজে অধিকতর অভিজ্ঞতা থাকা প্রার্থীদের কিন্তু বন্ধুরা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং বরাবরের মতোই আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে কিন্তু বন্ধুরা হতে হবে। এই নিয়োগে কিন্তু আমি বলে দিয়েছি প্রথমে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। আর আবেদন শুরু হবে বিশে জানুয়ারি সকাল দশটা থেকে, আবেদন চলবে আগামী সতেরোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই নিয়োগে আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই যারা আপনারা আবেদন করবেন আবেদন করার সময় আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ এখানে দেখতেই পারছেন দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এক থেকে দশ নম্বর এই কয়টি পদের জন্য মোট একশো বারো টাকা এবং এগারো নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা আপনারা নিজেরাই কিভাবে আবেদন করবেন, আবেদন করার পরে যখন আপনাদের মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে তখন কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে সেই সকল বিষয় কিন্তু এই সার্কুলারে ভালো মতো দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।